Number one. Yes miss. No number two. Yes miss. No number three.
Start করো।
Yes miss. No number four.
Yes miss. Ready.
No no number five. No number five. No number five. No number five কেউ বলছে না কেন? নুরুল ইসলাম খান। নুরুল ইসলাম খান। হ্যাঁ, ও রোজ দেরি করে আসে। ও আচ্ছা, ও আসুক, আমি ওকে দেখাবো মজা।
May I coming miss?
এখানে এখানে দাঁড়াও।
Yes miss.
তোমার এত দেরি হয়েছে কেন?
একটু ঘুমিয়ে দেরি করে উঠেছি, পেটে ব্যথা ছিল, সকালে উঠতে পারিনি, ওই জন্য দেরি হয়েছে।
মিথ্যা কথা কোথা থেকে শিখেছো? ঘুম থেকে দেরি করে উঠেছো আর বলছো মিথ্যা, বলছো যে আমার পেটে ব্যথা হয়েছে।
না, সত্যি সত্যি পেটে ব্যথা ছিল।
হাত দাও তোমার।
ঠিক আছে, কালকে থেকে আসবো টাইমে।
ছাড়ো। কালকে থেকে জলদি জলদি আসবে। কালকে থেকে যদি দেরি করে আসো শাস্তি পাবে।
ঠিক আছে, ঠিক আছে।